চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একাধিক শাখায় ঋণের নামে ৩,৩০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ৫ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া দুদকে লিখিত বক্তব্য পাঠিয়েছেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক মনিরুল মওলা। দুদক জানায়, এই ঘটনায় অনুসন্ধানকৃত ১৭ জনকে তলব করা হয়েছে। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসী রিপোর্টে।
২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে নিয়ম না মেনে চট্টগ্রামে ইসলামী ব্যাংকের চাকতাই শাখার গ্রাহক মুরাদ এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ গোলাম সরোয়ার চৌধুরী, জুবিলি রোড শাখার গ্রাহক ইউনাইটেড সুপার ট্রেডার্সের মালিক মোহাম্মদ গোলাম কিবরিয়া চৌধুরী ও খাতুনগঞ্জ শাখার গ্রাহক সেঞ্চুরি ফুড প্রোডাক্টসের মালিক মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরীকে ৩,৩০০ কোটি টাকা ঋণ দেওয়া হয়, যা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ পায় দুদক। সত্যতা যাচাইয়ে ঋণ প্রস্তাব, সুপারিশ, অনুমোদন, বিতরণ, পরিদর্শন ও মনিটরিংয়ের সঙ্গে জড়িত ইসলামী ব্যাংকের ১৭ কর্মকর্তাকে তলব করে দুদক। ব্যাংকটির এমডি মনিরুল মওলা সশরীরে উপস্থিত না হয়ে লিখিত বক্তব্য পাঠিয়েছেন দুদকে। এছাড়া রোববার তলবে হাজির হওয়া ৫ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটির অনুসন্ধান কর্মকর্তারা। দুদক বলছে, অভিযোগ ওঠা সব কর্মকর্তাকে পর্যায়ক্রমে জিজ্ঞাসাবাদ করা হবে।
দুদকের অনুসন্ধানকারী কর্মকর্তা ইসলামী ব্যাংকের কয়েকজন কর্মকর্তাকে আজকে তাদের ব্যক্তিগত শুনানি গ্রহণের জন্য ডেকেছিলেন। তারা এসেছিলেন, তাদের মতো করে তারা বক্তব্য দিয়ে গেছেন। আগামীকালও আরও কয়েকজনের বক্তব্য শুনবে অনুসন্ধানকারী কর্মকর্তা।
দুদক মনে করছে, নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠানের ঋণ জালিয়াতির সুবিধাভোগী এস আলম গ্রুপ। যেহেতু গোলাম সরোয়ার চৌধুরী আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের খালাতো বোনের ছেলে, তাই অভিযোগ অনুসন্ধানে নথিপত্র সংগ্রহ ও জিজ্ঞাসাবাদ করছে সংস্থার অনুসন্ধান দল। Jannatul Ferdousi, GTV news, Dhaka.